মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব মাতঙ্গিনী হাজরার নামে ভুল বলবেন না। তমলুকে প্রতিক্রিয়া শুভেন্দু অধিকারী। বিরাশিতম ভারত ছাড়ো আন্দোলনের বর্ষপূর্তিতে সকালে তৃণমূলের পরে দুপুরে তমলুকে পদযাত্রা সহকারে মাতঙ্গিনী মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করল বিজেপি। উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শ্রদ্ধা জ্ঞাপনের পরে তিনি বলেন, পুলিশবাবুরা তৃণমূল, আমরা আগে সকালে প্রোগ্রাম করতাম, কিন্তু এখন পুলিশ তাদেরকে আগে সুযোগ দিয়েছে। আমাদের দুপুরে সময় দেওয়ায় আমাদের দেরি হয়েছে। মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব মাতঙ্গিনী হাজরার নামে ভুল বলবেন না। এর পরের বার যখন শ্রদ্ধা জ্ঞাপন করবেন তখন শহীদ হওয়ার জায়গার নাম ভুল বলবেন না, পিছাবনি না বলে তমলুক বলবেন। এরপরে তিনি বারিকুলের উদ্দেশ্যে রওনা দেন। এখানেও থেমে থাকেননি, অভিযোগ করেন রীতিমতন হাইকোর্ট করে বারিকুলে মিছিলের সম্মতি আদায় করতে হয়েছে।
মাতঙ্গিনী হাজরা শহীদ হয়েছিলেন। আমরা প্রত্যেক বছর নয় আগস্ট পালন করি তমলুকের বানপুকুরে এবং গোটা ভারতবর্ষ জুড়েই পালিত হচ্ছে আজকে ভারত ছাড়ো আন্দোলনের বর্ষপূর্তি। এবং এক্ষেত্রে অবিভক্ত মেদিনীপুর জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আজকের এই আন্দোলন শুরু হয়েছিল সর্বাধিনায়ক সতীশবাবু, সুশীলবাবু, অজয়বাবু, রজনীবাবু, মা মাতঙ্গিনী হাজরা এদের উদ্যোগে, এবং এর ফলশ্রুতিতেই সতেরোই ডিসেম্বর উনিশশো বিয়াল্লিশ তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠা হয়েছিল, যে সরকার বাইশ মাস সতেরো দিন ধরে সমান্তরাল সরকার হিসেবে কাজ করেছে এবং যে সরকারকে ব্রিটিশ অর্থশক্তি, পেশি শক্তি, রাজশক্তি দিয়ে দমাতে পারেনি, যে সরকার গান্ধীজির আহ্বানে আত্মসমর্পণ করে সরকারকে অবলুপ্তি ঘটিয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালে। তাই ভারতবর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ তাম্রলিপ্তের ধ্বজাধারী এই ঐতিহ্যমণ্ডিত তাম্রলিপ্ত নগর এবং মা মাতঙ্গিনী হাজরা যেখানে এক হাতে শঙ্খ, সনাতনের প্রতীক শঙ্খ, আর এক হাতে দেশের জাতীয় পতাকা নিয়ে বন্দে মাতরম বলে এখানে প্রাণ দেহ রেখেছিলেন, সেখানেই আমরা প্রতি বছরের মতো পালন করি। এখানে এইসব কাজেও পুলিশের বাধাদান হয়। আমরা বিগত দিনে সকালেই করতাম, কিন্তু পুলিশ বাবুরা তোলামূল, তাদেরকে আগে সুযোগ দিয়েছেন, আমাদেরকে একটা সময় করতে বলেছেন, তাই আমাদের দেরি হয়েছে। এখানে এসে আমরা কর্মসূচি পালন করলাম। আর মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি দয়া করে মাতঙ্গিনী হাজরার শহীদের জায়গার নাম ভুল বলবেন না। আপনি পিছাবনি বলেন, আপনি যথেষ্ট সম্মানীয়া একটা প্রশাসনিক কর্ত্রী আমাদের রাজ্যের, শুনতে খুব খারাপ লাগে। আপনি দয়া করে এর পরে মা মাতঙ্গিনী হাজরাকে শ্রদ্ধা জ্ঞাপনের সময় নয় আপনি তার শহীদের জায়গাটা বলবেন না যদি মনে না থাকে, আর যদি মনে থাকে সেটা যেন তমলুক এবং বানপুকুর এইটা উচ্চারিত হয়, পিছাবনি নয়। আমি বারিকুল যাচ্ছি, হ্যাঁ, ওটা হাইকোর্ট করে করতে হয়েছে। বারিকুল, বারিকুল মুকুটমণিপুরে আদিবাসী দিবস পালন, ওটাও হাইকোর্ট করে আমাকে আদায় করতে হয়েছে। আমি এখান থেকে একশো আশি কিলোমিটার যাব। মুখ্যমন্ত্রী আর তার ভাইপোর হেলিকপ্টার আছে, আমাদের তো হেলিকপ্টার নেই, অনেক দূর যেতে হবে, সাড়ে তিন ঘন্টা।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।